মাত্র 4,50,000 টাকায় পেয়ে যাবেন Mitsubishi lancer GLX। যারা এলিয়ন, প্রিমিও, এক্স করোলা কিনতে চান কিন্তু কম বাজেট থাকার কারণে কিনতে পারছেন না, তাদের জন্য আজকের এই গাড়িটি। এর মডেল 2004, রেজিস্ট্রেশন 2005, প্রস্তুতকারক মিৎসুবিশি জাপান। এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। Let's discuss in detail. Hello viewers, আসসালামু আলাইকুম। I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel, like and share. কম দামে সেরা মানে Mitsubishi Lancer GLX use car price 2025 for sale in BD. Family use low budget car. Dhaka Mirpur BRTA registration, silver colour, 31 সিরিয়ালের গাড়িটি, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল আছে, মিৎসুবিশি ল্যান্সারের original monogram. Look at the left side headlight and the signal light along with the headlight. কোনো প্রকার রঙের কাজ নেই, খুবই fresh. Look at the back side, wonderful design, original backlight, number plate casing, heavy strong security bumper. সম্পূর্ণ গাড়িটি দেখুন, খুবই ফ্রেশ এবং সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। Low price vehicles Mitsubishi Lancer GLX, গুণে ও মানে সময়ের সেরা। Over personal use, rent a car, office, factory, very suitable for doing business. Just take it and drive. অসাধারণ সুন্দর লাইটিং সিস্টেম। বন্ধুরা, যাদের কম বাজেট তাদের জন্য আজকের এই গাড়িটি Mitsubishi Lancer GLX will get 50% discount on the Corolla Allion Premio. বন্ধুরা, অন্যান্য গাড়ি থেকে এই গাড়িগুলোর পার্টসের দাম অনেকটা বেশি, তবে প্রত্যেকটি পার্টস অরিজিনাল জাপানি এবং নতুন, যা খুবই টেকসই এবং সহজে নষ্ট হয় না। Excellent backlight and the signal light, really very interesting, very beautiful design. Every lighting system is great. First party, any time নাম transfer. So let's take a look inside. পিছনের দরজার খুঁটিগুলি দেখুন, অরিজিনাল জাপানি বিট এখনো আছে। Look really like new. পাঁচটি আসন বিশিষ্ট, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত প্রত্যেকটি আসন। Let's see the engine room.
Original 1500 CC 4G heavy powerful engine and CVT gear. এর সকেট জাম্পারের গোড়া দেখুন, look very fresh, original chassis, কোনো প্রকার কাটা ছেঁড়া নেই। ডান পাশের সকেট জাম্পারের গোড়া দেখুন, খুবই ফ্রেশ। 6 মাসের গ্যারান্টিযুক্ত নতুন battery, original 4G engine gear box, original chassis এবং chassis number plate still there. সামনের মার্সেলটা দেখুন, এখনও অরিজিনাল অবস্থায় আছে। Friends, the condition is really excellent. 100% perfect engine gear box, 6 month warranty engine gear box. Let's show you the interior condition of this complete car. Power steering very easy, original meter, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই, অটোমেটিক গিয়ার এবং প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। Heavy strong emergency brake, perfect, all option automatics. See the original every door pad. নতুন সিট কাভার, প্রত্যেকটি সিট কাভার নিখুঁতভাবে সেলাই করা। Now look at the ceiling, adjust room light, original ceiling. See there are no spots it. উপরে সানসেট এখনো অরিজিনাল অবস্থায় আছে। খুবই সুন্দর একটি গাড়ি। দেখুন পর্যাপ্ত জায়গা। চলুন ট্রাঙ্ক দেখি। বিউটিফুল 60 লিটার এলপিজি। প্রত্যেকটা জয়েন্টে দেখুন অরিজিনাল অবস্থায় আছে। বন্ধুরা, এই জয়েন্টগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন এই গাড়িতে কোনো প্রকার মাইর আছে কিনা। অরিজিনাল তেলের গাড়ি ছিল, নতুন এলপিজি করা, 60 litre, suspension, CV joint, socket jumper সম্পূর্ণ নতুন কাজ করা। বন্ধুরা, একটা চাকা খারাপ থাকার কারণে আপাতত এক্সপায়ার টায়ার লাগানো আছে, বাকি সবকিছুই মোটামুটি ঠিক আছে। Mitsubishi Lancer GLX, শীততাপ নিয়ন্ত্রিত, এসি সুপার কুল, দুর্দান্ত একটি গাড়ি। মাটি কামড়িয়ে চলে সমান তালে, পেপারস ফেল। বন্ধুরা, যেভাবে আছে এভাবে নিতে চাইলে মাত্র 4,50,000 টাকা। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। albaraka enterprise পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Family use car, the best man's at a low price. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং।